জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। রাত্রে শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে এসে বসলেন। যতীনদা, কালিদাসদা প্রমুখ ছিলেন। বড়াল বাংলোর মধ্যে একটা জোর শব্দ হতেই শ্রী ঠাকুর খগেনকে খোঁজ নিতে পাঠালেন। খগেন দেখে এসে বলল, ছাদ থেকে একটা রং চটলা ভেঙে পড়ল। শ্রী ঠাকুর, কারো গায়ে লাগেনি তো? খগেন, না। শ্রী ঠাকুর তারপর বললেন, এই যেমন শব্দটা হলো, এর সাথে সাথেই সজাগ হয়ে বোঝা উচিত ছিল কি ব্যাপার, কিসের শব্দ, কিংবা তখন তখনই ক্ষিপ্রভাবে যে ব্যাপারটা নির্ধারণ করে যা করণীয় করে ফেলা উচিত ছিল প্রস্তুতি উদ্যমে। আর এতে বোধশক্তি ও কর্মশক্তি আরও তীক্ষ্ণ হয়। অবশ্য তোমরা যদি আরও তীক্ষ্ণ নজরওয়ালা হতে, তাহলে ছাদের এই অবস্থা হয়তো আগেই লক্ষ্য পড়তো এবং ওটা আগেই ভেঙে ফেলতে। প্রত্যেকটা ইন্দ্রিয়কে এইভাবে সজাগ ও সক্রিয় রাখতে হয়, নইলে শিথিল হয়ে পড়ে। ত্রুটি বিচ্যুতি ধরতে হয় আর নিয়ন্ত্রিত করতে হয়, ধরতে হয় আর করতে হয়। এইভাবে কিছুদিন করতে করতে মানুষ বদলে যায়। জ্যোতি আশ্রমের চাউল সংগ্রহ সম্বন্ধে কথা উঠল। হরিদাসদা বললেন, অন্য কাজের দরুন পারি না। শ্রী ঠাকুর, যত কাজই করো সবই তো সত্তা পোষণই হওয়া চাই। পাঁচটা খুচরো কাজে জড়িয়ে পড়ে যদি একটা মুখ্য কাজ অবহেলা করো, তাহলে কাজগুলি কিন্তু সত্তা পোষণই হলো না। কাজের একটা পর্যায় মাথায় এঁকে নিতে হয় আর চলতে হয় নিরলস প্রচেষ্টায় তার বাস্তবিকরণে। হরিদাসদা, কখন কোনটা করণীয় তা বুঝেও আলস্যের দরুন করা হয় না। শ্রী ঠাকুর, নিজের আলস্যকে যতখানি খাতির করবে ততখানি ঠকে যাবে। তার মানে তুমি পারলে না, এনভায়রনমেন্ট তোমাকে এক্সপ্লয়েট করলো। আলস্যকে কখনো প্রশ্রয় দেবে না, যা করার করে ফেলবে। দু পাঁচ মণ চাল যদি জোগাড় করো তাহলে কতখানি মাথা ঘামাতে হবে সেজন্য ভাবতে হবে, কোথায় কার কাছে কেমনভাবে চাইবে, তার আবার কষ্ট না হয় সেটাও দেখতে হবে। এইভাবে সেটা সংগ্রহ করতে গিয়ে অনেকখানি মাথা খোলতাই হবে, বুদ্ধি খুলে যাবে। এখানকার জন্য এগুলি যদি তেমন করে করতে পারো, দেখবে তোমার বাড়ির প্রয়োজন সরবরাহের প্রশ্নও কতখানি সমাধান হয়ে গেছে। নিজের কোনো দুর্বলতাকে প্রশ্রয় দেবে না। অবশ্য উত্তর সাধক থাকলে ভালো হয়, সে স্মরণ করিয়ে দিতে পারে। তোমরা পরস্পর প্রীতির সঙ্গে ধরিয়ে দেবে, কিন্তু নিজের ধরা ও ঠিক করাই ভালো। আর একটা কথা, একজনের কুৎসিত দোষের কথাও কেমন করে তাকে বলবো যাতে তার কাছে প্রীতিকর বই অপ্রীতিকর হবে না, সে উদ্দীপ্ত হবে, চেষ্টা করবে রেহাই পেতে, সেটা আয়ত্ত করা চাই। ভাষার রকমটা কেমন হবে, উপস্থাপনাটা কেমন হবে, বোধে এনে সেইভাবে অভ্যস্ত হওয়া লাগে। যতীনদা, ভালোবাসা না থাকলে অমন করে আসে না। শ্রী ঠাকুর, তেমন করে কথা বললেও আবার ভালোবাসা আসে। মন যদি একাগ্র হয় প্রাণায়াম আপনি আসে, আবার প্রাণায়াম যদি করা যায় তাতেও একাগ্রতা আসে। মনকে ইষ্টবেষ্টিত রাখলে অন্যান্য জিনিসের থেকে জিনিসের থেকে উপরম হয়, তাকেই বলে প্রাণায়াম। ভক্তি থেকে এগুলি আপনা আপনি আসে, আমি বিশ্লেষণ করে দেখেছি। কিন্তু সমস্ত প্রবৃত্তি ছাপিয়ে যদি ভক্তি থাকে তাহলে আপনি আসে। এগুলি অভ্যাস করতে করতে আবার ওটা আসে। কালিদাস দা, অনেক সময় আমরা একটা মানুষের বিশেষ দোষ বুঝেও তাকে বলতেই পারি না। শ্রী ঠাকুর, তার মানে আমরা পরস্পরের মঙ্গল চাই না, নিজেদের ভিতরকার দোষগুলি পুষে রাখতে চাই। মানে আমার দোষের জন্যও তুমি আমাকে কিছু বলো না, তোমার দোষের জন্য আমি তোমাকে কিছু বলবো না। আমি তাকে বললে সে আবার আমাকে বলবে, এই আশঙ্কা। কিন্তু আমার তো দরকার উভয়ের ভালো যাতে হয় তাই করা, সেই তো আমার স্বার্থ। কালিদাস দা, আপনি ইচ্ছা করলে তো ইন্ডিউস করে আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। শ্রী ঠাকুর, সে তো মাতালের কাজের মতো, মাতলামিটা চলে গেলে করাটা বন্ধ হয়ে আসে। সেভাবে আমি কিছু করতে চাই না, তোমাদের মোবাইল করতে চাই না, মোটাইল করতে চাই না, ইঞ্জিন করতে চাই। আমি চাই তোমরা নিজেরাই এমন হয়ে ওঠো যাতে তোমরাই আর পাঁচজনকে চালাতে পারো। অভ্যাস করলেই নিজেরাও চলতে পারবে আর পাঁচজনকেও চালাতে পারবে। আগ্রহ সহকারে সেইভাবে নিয়ন্ত্রিত করো নিজেদের। যতীনদা, আপনার জীবনটা যদি লক্ষ্য করা যায় তাহলে অনেক জিনিস বোঝা যায়। সেই জন্য দ্বাদশ বর্ষ গুরুগৃহবাসের কথা ছিল। শ্রী ঠাকুর, চরণ পূজা মানে চলন পূজা। একটা মাকড়সা এসেছিল, সেটা ফেলে দেওয়া হলো। শ্রী ঠাকুর টর্চ নিয়ে দেখতে বললেন চলে গেছে কিনা। কালিদাসদা বললেন গেছে। শ্রী ঠাকুর, তুমি আন্দাজে বললে গেছে, কিন্তু নাও যেতে পারে। আমি দেখতে বললাম প্র্যাকটিক্যালি অ্যান্ড থরলি ডিটারমাইন্ড করবার জন্য এটা দরকার। মাকড়সাটা হয়তো তোমার কিছু ক্ষতি করবে না, কিন্তু ভালো করে দেখার অভ্যাস না থাকলে অন্য ব্যাপারে ক্ষতি হতে পারে। আমার হওয়ায় তো হবে না, তোমাদের হওয়া লাগবে। আমি শুধু একটু ধরে ধরে দিচ্ছি, কোথায় মুচকে হাসবে, কোথায় অট্টহাসি হাসবে, কোথায় প্রাণখোলা হাসি হাসবে, কোথায় কথা বলবে, কোথায় বলবে না, কোথায় একটু হাসিতে হয়ে যাবে, কোথায় কার সঙ্গে কি করবে, কিভাবে চলবে তা ঠিক করা চাই। রামকৃষ্ণদেব বলেছেন, নিজেকে মারতে গেলে একটা সুই দিয়েই মারা যায়, অন্যকে মারতে হলে ঢাল তরোয়াল লাগে। এগুলি প্র্যাকটিক্যালি ধরে ধরে করবে, হয়তো ভুল হতে চাইবে, আবার ভাববে, আবার করবে। চকিতে ভেবে নিলে ব্যাপারটার পরিণতি সু বা কু কতখানি যেতে পারে। তখনই এমন বেড়া সৃষ্টি করলে যাতে কুয়ের দিকে আদৌ না গড়ায়, সুয়ের দিকে প্রসারিত হয়। শশী ঠাকুর যতীনদাকে জিজ্ঞাসা করলেন, যেভাবে টুকটাক গল্প করছি, খুঁটিনাটি ধরিয়ে দিচ্ছি, এই ভালো না ইমোশনাল কথা বলা ভাবো কথা বলা ভালো? যতীনদা, এই ভালো। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।